শিবের সেবা, এই ছিল তার বাণী। মায়ের দেখা পেয়েছিলেন আমরা সবাই জানি। শ্রীরামকৃষ্ণের ছেলেবেলার ডাকনাম ছিল গদাই। ছোট্ট থেকেই ঈশ্বর প্রেমে বিভোর থাকতেন সদাই। যোগী পুরুষ তোতাপুরীর কাছে নিলেন দীক্ষা, সর্বধর্ম সমন্বয়ের দিলেন তিনি শিক্ষা। যত মত তত পথ ঈশ্বর এক অদ্বিতীয়, এই বাণী আজ ঘরে ঘরে ছোট বড় সবার প্রিয়। যোগ্য গুরুর যোগ্য শিষ্য নরেন্দ্রনাথ দত্ত, সারা জীবন ছিলেন যিনি মানব সেবায় মত্ত। তিনি স্বামী বিবেকানন্দ। সারা জগৎ জুড়ে গুরুর বাণী করেছিলেন প্রচার ঘুরে ঘুরে। শ্রীরামকৃষ্ণ কথামৃত শুনেই মুগ্ধ মানুষ, অজ্ঞানীরা পেয়েছিলেন খুঁজে তাদের মান হুঁশ। মহান গুরুর মহান শিষ্য দেশ বিদেশের বুকে রামকৃষ্ণ মিশন গড়ে তুললেন মহাসুখে। ঘরে ঘরেই ছড়িয়ে পড়ল গুরুর প্রিয় নাম, যুগাবতার শ্রীরামকৃষ্ণ নিয় প্রাণের প্রণাম। নমস্কার।
বাহ, খুব ভালো।